ধর্মনগরের সাংস্কৃতিক পরিমণ্ডলে নতুন মাত্রা যোগ করল স্মার্ট বয়েজ ক্লাব। এবছর প্রথমবার তারা আয়োজন করেছে শ্রী শ্রী গণেশ পূজা। মঙ্গলবার রাত 8টায় মূর্তি আনয়ন করা হয় শোভাযাত্রার মাধ্যমে। আগামীকাল সকাল 10টা 30 মিনিটে পূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। 28শে আগস্ট মহাপ্রসাদ বিতরণ এবং 29শে আগস্ট মূর্তি বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে 3 দিনের এই আয়োজনের। ক্লাব কর্তৃপক্ষের আশা, এলাকাবাসীর সহযোগিতায় আগামী দিনে এই পূজা ধর্মনগরের একটি বড় সামাজিক সাংস্কৃতিক উৎসবে পরিণত হবে। ক্লাব কর্তৃপক্ষের আশা, এলাকাবাসীর সহযোগিতায় আগামী দিনে এই পূজা ধর্মনগরের একটি বড় সামাজিক সাংস্কৃতিক উৎসবে পরিণত হবে।
আমার একটা ক্লিপ লইও দাদা।
গন্ধপুষ্প। গন্ধপুষ্প। বিল্বপত্রাঞ্জলি। নমঃ। নমঃ। সিদ্ধিদাতা। ওম। ওম। খর্বং। খর্বং। স্থূলতনুং। স্থূলতনুং। গজেন্দ্র। গজেন্দ্র। বদনং। বদনং। লম্বোদরং। লম্বোদরং। সুন্দরং। বদনং। লম্বোদরং। সুন্দরং। হ্যাঁ, দন্তা। গাত। শুভাকরং। বন্দে। শৈল। সুতাসুতং। গণপতিং। সিদ্ধিদাতা। গণেশায়।
নমস্কার সবাইকে। আমরা প্রথমবারের মতো এইবার স্মার্ট বয়েজের পক্ষ থেকে গণেশ চতুর্থী উদযাপনে ব্রতী হয়েছি। পূর্ব পরিকল্পনা মতো আমরা গতকাল মূর্তি এনেছি, আজকে পূজা অর্চনা যজ্ঞানুষ্ঠান হয়েছে। আগামীকাল আমরা প্রসাদ বিতরণ করব এবং অর্থাৎ পরশু অর্থাৎ 29 তারিখে আমরা প্রতিমা নিরঞ্জন করব। আমাদের এলাকাবাসী, আমাদের সকলেই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এটা প্রথমবারের মতো, অনেকে জানে না, তার জন্য আমাদের একটু প্রবলেম হয়েছে। আগামীবার আমরা চাইব পুরো ধর্মনগরের মধ্যে আমাদের স্মার্ট বয়েজের গণেশ চতুর্থী উদযাপনটা একটা স্মরণীয় হয়ে থাকবে।